গত পরশু আমি একটি ভিডিও বানিয়েছিলাম যে বাংলায় কিভাবে প্রশ্নপত্র তৈরি করবেন, মানে বাংলা কোশ্চেন পেপার কিভাবে আপনি তৈরি করবেন। দেখুন, বাংলা প্রশ্নপত্র তৈরি করতে গেলে সবথেকে আগে আপনাকে বাংলা লিখতে জানতে হবে। মানে এমএস ওয়ার্ডে দেখুন আমি একটা প্রশ্ন তৈরি করেছি, ঠিক এইভাবে আপনি প্রশ্ন তৈরি করে আপনাদের দেখিয়েছিলাম গত পরশু যে বাংলায় কিভাবে কোশ্চেন পেপার তৈরি করতে হয়, তারই ঠিক ডেমো কপিটা আমি এখন আপনাদের সামনে দেখাচ্ছি। তো এইভাবে বাংলায় প্রশ্ন তৈরি করতে গেলে আপনাকে কিন্তু বাংলা লিখতে জানতে হবে, মানে এমএস ওয়ার্ডে আপনি বাংলা কিভাবে লিখবেন সেটাও কিন্তু আমি একটা ট্রিক দেখিয়েছিলাম যে বাংলায় লেখার জন্য অনেক কিন্তু কম্পিউটার অ্যাপ্লিকেশন আপনি পেয়ে যাবেন, সেগুলোকে আপনাকে ইনস্টল করতে হবে। যেমন অভ্র আছে, বৈশাখী আছে, এই ধরনের আরও প্রচুর অ্যাপ্লিকেশন রয়েছে, সেগুলো আপনাকে ইনস্টল করতে হয়। তো আমি কিন্তু বিনা কোনো অ্যাপ্লিকেশন, মানে কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই আমি কিন্তু আপনাদের দেখিয়েছিলাম কিভাবে বাংলা লিখতে হয়। তার জন্য আমি গুগল ট্রান্সলেট ব্যবহার করেছিলাম। চলুন আমি একটু সার্চ করে দেখাই। গুগল ক্রোমে গিয়ে আমি জাস্ট এখানে গুগল ট্রান্সলেট লিখে সার্চ করব। সার্চ করার পর এখানে কিন্তু আপনি কোনো টেক্সট এখানে লিখবেন না, অনেক সময় এখানে ঠিকঠাক আসে না। আপনি গুগল ট্রান্সলেট তার যে ওয়েবসাইট রয়েছে, যে translate dot Google dot co dot in, আপনি এই গুগল ট্রান্সলেট এই ওয়েবসাইটটাতে এসে আপনি জাস্ট এখানে সার্চ করবেন। সার্চ করার পর এই অ্যারো বাটন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে বাংলা ভাষার আপনি বেছে নেবেন, বেঙ্গলি বেছে নিলাম। এরপরে আপনি এখানে চাইলে লিখতে পারেন, যেমন আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি computer bangla class আমি দেখুন লিখলাম। যেভাবে আপনি ফোনে মেসেজ লেখেন ঠিক সেভাবেই আপনি লিখবেন, মানে ইংরেজিটা কি বাংলার মতো করে লিখবেন। যেমন Bangla B A N G L A Bangla class C L S S class computer C O M P U T E R computer, মানে বাংলার মতোই আপনি ইংরেজিতে লিখবেন। যেমন যখন J O K H O N যখন লিখলেন, দেখুন যখন এখানে চলে এলো। তখন T O K H O N তখন, ঠিক আছে, স্পেস দেবেন, কিবোর্ডে স্পেস দেবেন, সঙ্গে সঙ্গে বাংলা লেখাটা চলে আসবে। তো এখন বিষয় হলো এইভাবে বাংলা লেখার ট্রিক আমি আপনাদের দেখিয়েছিলাম, কিন্তু আজকে ভিডিও বানানোর যে মূল আমার উদ্দেশ্য সেটা এটাই যে এখান থেকে আমি দেখিয়েছিলাম যে এখান থেকে লিখে নেওয়ার পর এটাকে আপনি কপি করবেন, এইভাবে কপি করবেন। কপি করার পর আপনি যেখানে প্রশ্ন তৈরি করছেন ঠিক সেখানে গিয়ে এইভাবে আপনি এটাকে পেস্ট করে দেবেন, তাহলে কিন্তু এইভাবে লেখাটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। এইভাবে আমি দেখিয়েছিলাম। কিন্তু এখন বিষয় যেটা হলো, আমি লিখতে গিয়ে ঠিক একটি জিনিস লক্ষ্য করলাম, যেটাতে আমি একটু দেখাই আপনাদের, আপনারা বুঝতে পারবেন। দেখুন এখানে আমি যদি এই ওয়েবসাইটটা আমি ইউজ করি, মানে গুগল ট্রান্সলেট, এখান থেকে এটা যদি আমি কপি করি, কপি করার পর আমি যদি এখানে এসে পেস্ট করি, ঠিক আছে, এটা আপনারও হতে পারে, আমার কিন্তু এটা হয়েছে। আমি হঠাৎ এই মানে প্রবলেমটা ফেস করলাম আরও প্রশ্ন তৈরি করতে গিয়ে, সেই জন্য ভাবলাম যে আপনাদের একটি ভিডিও বানিয়ে দেখাই। তো দেখুন আমি যে ট্রিকটা দেখিয়েছিলাম এখানে কিন্তু এটা শো করছে না, ঠিকঠাক সাপোর্ট করছে না। চলো আমি একটু জুম করে দেখাই আপনাদের। দেখুন কম্পিউটার ক ম প হস্য ট একার বাংলা ক্লাস কল একা দন্ত স ক্লাস, এইভাবে মানে এটার বাংলাটা ঠিকঠাক আসছে না, ঠিক আছে। কেন আসছে না সেটা আমি আপনাদের বলবো। আমি আর একটু এটা লিখে আমি দেখাচ্ছি আপনাদের। যেমন আমি স্কুল যাব, আমি স্কুল যাব, ঠিক আছে, আমি এটাকে কপি করলাম, কন্ট্রোল সি দিয়ে আমি এখানে কপি করলাম। এরপর আমি এটাকে এখানে পেস্ট করছি, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। দেখুন আমি সকল যাবনে, মানে এই ধরনের, মানে বাংলাটা ঠিকঠাক সাপোর্ট করছে না। তো এই ধরনের প্রবলেম যদি আপনি ফেস করেন তখন হয়তো আপনি বলবেন যে আপনি এইভাবে গুগল ট্রান্সলেট থেকে বাংলা লিখে দেখিয়েছিলেন, কিন্তু আমার তো এখানে সাপোর্ট করছে না, কেন করছে না, এটা কীভাবে আমি ঠিক করব। তো আপনি কমেন্ট করার আগেই আমি এই যেহেতু প্রবলেমটা ফেস করেছি, আমি ভাবলাম আপনাদের সামনে এই প্রবলেমটা কেন হচ্ছে এবং এটাকে সলভ কীভাবে করবেন, চলুন আমি আপনাদের দেখাই। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে, সবথেকে একটা জিনিস আপনাকে লক্ষ্য করতে হবে, এই যে ফন্ট স্টাইল, লেখার যে ফন্ট স্টাইল সেটা আপনাকে দেখতে হবে কি আছে। যেমন আমি এই ফন্ট, এটা হোম মেনুবারের মধ্যেই থাকবে, এখানে ফন্ট এর মধ্যে দেখুন এটা হচ্ছে ফন্ট স্টাইল, এখানে আপনার চলে আসবেন। তো এই অ্যারো বাটনে ক্লিক করবেন, ক্লিক করে আমার এখানে আছে এরিয়াল ইউনিকোড এমএস এটা রয়েছে। তো আমি যেখানে প্রশ্নপত্র তৈরি করেছি সেটার বাংলা ফন্ট আমি একটু দেখাই কি আছে। এটার ফন্টটা কি দেখুন, এখানে আছে Nirmala U I, N I R M A L A, Nirmala U I আছে, ঠিক আছে। তাহলে নিশ্চয়ই এটা ফন্টের কোনো কিছু সমস্যা হচ্ছে, সেই জন্যই এটা সাপোর্ট করছে না। নির্মলা ইউআই থাকলে কিন্তু এটা কম্পিউটার মানে গুগল ট্রান্সলেট থেকে যেটা কপি করবেন এখানে কিন্তু সাপোর্ট করবে ঠিকঠাক, যেটা আমার এখানে করেছে দেখতে পাচ্ছেন। কিন্তু আমি যখনই এমএস ওয়ার্ডে এখানে চলে যাচ্ছি, এটা দেখুন আছে এরিয়াল ইউনিকোড এমএস, এটা কিন্তু এখানে সাপোর্ট করছে না। তাহলে আপনাকে কি করতে হবে, এই ধরনের যদি আপনি প্রবলেম ফেস করেন সবার আগে দেখতে হবে যে আপনার এই ফন্ট স্টাইলটা কি রয়েছে, ঠিক আছে। তো এই ফন্ট স্টাইলটাকে আপনাকে চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার জন্য আপনি ফন্টে এই যে অ্যারো বাটন রয়েছে ঠিক এখানটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এই যে ফন্ট এখানে দেখতে পাচ্ছেন, এটাতে আপনাকে এই অ্যারো বাটন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এই যে নির্মলা ইউআই এটা আপনি সিলেক্ট করবেন, ভালো করে দেখুন নির্মলা ইউআই এটা আপনি সিলেক্ট করবেন। আর ঠিক এখানে ফন্ট রয়েছে, এখানে আপনি এই অ্যারো বাটন এখানে ক্লিক করবেন, যেটা আমার এম এস পিজি গটিক্স এ ধরনের আছে। তো এটা আপনি অ্যারো বাটন এখানে ক্লিক করবেন। ক্লিক করে এটাতে আপনি কি করবেন চলুন আমি দেখাই। এটাতে জাস্ট এইভাবে আপনি ক্লিক করে এই যে C L L C A L I B R I, ঠিক আছে, এটা আপনি সিলেক্ট করবেন। C A L I Calibri যেটা রয়েছে এটা আপনি, বা ক্যালিবারি যেটাই হোক এটা আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। ভালো করে দেখে রাখুন, C A L I B R I Calibri. আর ঠিক এই ফন্ট কমপ্লেক্স যে স্ক্রিপ্ট রয়েছে সেই ফন্ট আপনি নির্মলা ইউআই করবেন। এরপরে দেখুন আপনি এখানে ওকে করবেন, তাহলে এটা সেট হয়ে গেল। দেখুন এখানে করছি, ক্লোজ করে আমি নতুনভাবে একটা ওপেন করছি, ঠিক আছে। এই লেখাটাকে আমি সিলেক্ট করছি, সিলেক্ট করে আমি এখানে পেস্ট করছি। দেখুন আমি স্কুল যাব, এটা আমি একটু বড় করি আপনাদের দেখাই। দেখুন আমি স্কুল যাব লেখাটা চলে এসেছে। আমি আবার এন্টার দিচ্ছি, আমি গুগল ট্রান্সলেটে গিয়ে এবার আমি লিখছি computer bangla class, এটাকে আমি কপি করলাম, কপি করে এরপরে এটা আমি এখানে পেস্ট করছি। দেখুন computer bangla class লেখাটি চলে এলো। মানে আজকে ভিডিও বানানোর যে মূল উদ্দেশ্য, যে প্রবলেমটা আমি ফেস করেছিলাম, তার জন্য আপনাকে এই ফন্ট এখানে গিয়ে ক্লিক করে অবশ্যই এটাকে সিএ এল I Calibri আর এটা নির্মলা ইউআই, এই এই দুটো আপনাকে দেখে নিতে হবে ঠিকঠাক এই ফন্টগুলো আছে কিনা। এগুলো আপনি দেখে নেবেন, চেক করে অবশ্যই এই দুটো করে নেবেন। বাংলা লেখার আগে গুগল ট্রান্সলেট থেকে অবশ্যই এটাকে সিলেক্ট করে ওকে করবেন। ওকে করার পর আপনি এটাকে সম্পূর্ণ ক্লোজ করে দেবেন, ঠিক আছে। ক্লোজ করে দিয়ে নতুনভাবে আপনি এমএস ওয়ার্ডটিকে ওপেন করবেন, তারপরে দেখবেন অবশ্যই আপনার কিন্তু বাংলা লেখাটি ঠিকঠাকভাবে চলে আসবে। আশা করি বুঝতে পেরেছেন, আমি বোঝাতে পেরেছি। তো এই ধরনের আরও যদি কিছু সমস্যার সম্মুখীন হন আমাকে কমেন্টে জানাবেন, আমি কিন্তু ভিডিও বানিয়ে আপনাদের অ্যান্সার দেবো। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সবার হেল্প হবে সেই জন্য এই ভিডিওটি বানানো। চ্যানেলে প্রথম হয়ে থাকলে এই ধরনের আরও ভিডিও দেখার জন্য, কম্পিউটার এক্সপার্ট হওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন প্রতিটি ভিডিও।